সোনার হরিণ পাইছেন তো মনে করেন যে কি এক প্রকার সরকারি চাকরি। হুম, সরকারি চাকরি পাইছেন তো মনে করেন যে আপনি সকলে রসগোল্লা। আপনি যে সরকারি চাকরি পাইছেন এটা কেউ রে দাদু আর কওয়া লাগবে না। মনে করেন যে ওই কইবে অমুক ভাই তমুক ভাই হ্যান ভাই ত্যান ভাই অভিনন্দন ভাই কত কিছু যে ওইবে, মনে করেন যে দুনিয়া সোশ্যাল মিডিয়া তোলপাড় করে হেলাই দেবে। মনে করেন যে আপনার কি এক সরকারি চাকরি পাইছেন। সরকারি চাকরি পাওয়ার আগে মনু আপনার কেউ পাত্তা দেয় নাই। মনে করেন যে যদি উই দেখছে যে ভাই আইছে, মনে করেন যে আরেক রাস্তায় দিয়ে দৌড়ে দিই কি পোলাটা বেকার, এক কাপ চা মনে করেন যে আপনার লইয়া হাত বেনে যে ভাই এক কাপ চা খাই যা। হুম, গেল সব। সরকারি চাকরি তো মনে করেন পাইলেন, এখন কি একটু বিয়ে করা দরকার। বিয়ে করতে যাইয়া মাইয়ে খুঁজতে যাইবেন, মাইয়া পছন্দ হয়েছে, তো মাইয়ে যদি একবার হনে যে কি পোলায় সরকারি চাকরি করে, তাহলে আর মনে করেন যে আপনার টেনশন করার কোনো দরকার নাই। মাইয়া তেরো গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী, পনেরো গোষ্ঠী, বারো গোষ্ঠী সবাই রাজি হয়ে যাবে কি পোলায় সরকারি চাকরি করে। দেখবেন যে সকালবেলা উঠটা আপনার বাড়ির সামনে সিরিয়াল ধরে বইবে যে বাবা মোর মাইক নেও, মোর মাইক নাও, মোর মাইক সুন্দর, তোমার দা দিয়ে দেবো। মাইয়ে যদি না খাইয়া ও ভাই হেয়ার পর তোমার দ্বারা দিয়ে দেবো, আর কোনো টেনশনই নাই। আপনার এক প্রকারের মনে করেন যে বিয়া হয়ে গেল। এখন আসছেন এলাকায়, ওই অমুক বাড়ির অনুষ্ঠান, অমুক বাড়ির বিয়া, অমুক বাড়ির হমুক, অমুক বাড়ির তমুক, কত যে নান্নি বেষ্টি আছে, প্রথম ব্যানারেই নাম আসবে আপনার যে সভাপতি, সহসভাপতি, অনুষ্ঠানের সাধারণ সম্পাদক, হ্যান ত্যান কত কিছু যে আপনার ব্যানারের নাম গুজাইতে গুজাইতে ওরা শেষ হয়ে যাবে। কি আপনি একজন সরকারি চাকরি করেন, আপনার নাম যদি ওখানে না আসে তাহলে মনে করেন অনুষ্ঠানটা কি ভালো হবে না। আর দাদা আপনি যদি সরকারি চাকরি নাও করেন, যদি বেসরকারি চাকরি করেও সরকারি চাকরিতে যদি হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা বেশিও কামান, হুম হুম আপনার এলাকায় কোনো খানাই নাই, কোনো নামও নাই, কোনো কিচ্ছু নাই, আপনি কি ডা কোনো নাম নাই। একজন পিয়নও যদি হয় সরকারি চাকরি, মনে করেন যে হ্যাঁ একজন ম্যাজিস্ট্রেটের মতো সম্মান, এইটা মনে করবেন। আপনি ওই জায়গায় ওই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করলেও ওই আপনার হের মতন দাম আপনি পাইবেন না।